নমস্কার দর্শকবৃন্দ, অবশেষে উচ্চ প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের জন্য সুখবর। উচ্চ প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের নিয়োগের জট এবার হয়তো কাটতে চলেছে এবং সেই সংক্রান্ত একটি প্রতিবেদন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। উচ্চ প্রাথমিক 13,000-এরও বেশি শিক্ষক নিয়োগে জট কাটছে আগস্টে। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। উচ্চ প্রাথমিক স্কুলের শিক্ষক নিয়োগ সংক্রান্ত জট কাটতে চলেছে আগস্টেই। কলকাতা হাইকোর্টের রায়ের পরই নিয়োগ শুরু হবে প্রায় 13,500 পদে। স্বস্তি পাবে বহু বছর ধরে শিক্ষক শূন্যতা অবস্থায় পড়ে থাকা স্কুলগুলি। আগামী 10 থেকে 11ই আগস্ট নাগাদ এই নিয়ে চূড়ান্ত রায় দেবে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। সংশ্লিষ্ট মামলার গতি প্রকৃতি এবং শুনানি দেখে ওয়াকিবহাল মহলের আশা, নিয়োগের পক্ষেই যাবে সেই রায়। বহু বছর ধরে নানা আইনি টানাপোড়েন, মামলা পাল্টা মামলায় থমকে রয়েছে উচ্চ প্রাথমিকের নিয়োগ। গত 18ই জুলাই এই সংক্রান্ত মামলায় রায়দান স্থগিত রাখে বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। তবে জানিয়ে দেওয়া হয়, 3 সপ্তাহের মধ্যেই চূড়ান্ত রায়দান হবে। সেই হিসেবে 10 থেকে 11ই আগস্ট মামলাটির রায় দিতে পারে হাইকোর্ট। উচ্চ প্রাথমিকে মোট শূন্য পদ 14,339টি, প্যানেলে 13,033 জনের নাম রয়েছে। আদালতের নির্দেশে সব তথ্য খতিয়ে দেখে 635 জন প্রার্থীকে বাতিল করেছে স্কুল সার্ভিস কমিশন এসএসসি। এর মধ্যে 559 জনের ক্ষেত্রে ওএমআর শিট এবং সার্ভারে প্রাপ্ত নম্বরের গরমিল ধরা পড়ে। 74 জনের ওএমআর শিটে হোয়াইটনার দিয়ে সংশোধন করা হয়েছিল, সেই বিকৃতিও ওএমআর শিটগুলিও বাতিল করা হয়েছে। আর বাকি দুজনের ক্ষেত্রে বিষয় সংক্রান্ত কিছু গরমিল ছিল। এ প্রসঙ্গে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, আশা করছি 10 থেকে 11ই আগস্ট রায়দান হবে। আদালত যদি বলে ওই 635 জনকে বাদ দিয়ে নিয়োগ করতে হবে, তাই করা হবে। তবে এবার এটার একটা ফয়সালা হবেই। আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের নেতা সুশান্ত ঘোষ বলেন, বহুদিনের প্রতীক্ষার অবসান এবার হতে চলেছে বলেই আমরা আশাবাদী। আবার রাজ্যের 25,753 জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি থাকছে না বাতিল হচ্ছে, তার একটা আভাস মিলবে সুপ্রিম কোর্টের আগামী 6ই আগস্টের শুনানিতে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক, গ্রুপ সি, গ্রুপ ডি স্তরের শিক্ষাকর্মী, মোট 4 ধরনের নিয়োগের সঙ্গে জড়িয়ে রয়েছে। তাই সব কিছু এক জায়গায় আনতে আদালত একটি কমিটি গঠন করেছে, সাহায্য করছে এসএসসি এবং শিক্ষা দপ্তরও। নিয়োগ বিধি, বিজ্ঞপ্তি, শূন্যপদের সংখ্যা এবং তালিকা, প্রার্থীদের যোগ্যতা সব এক জায়গায় রাখা হচ্ছে। 6 আগস্টের আগেই সেই তথ্য সুপ্রিম কোর্টে জমা পড়বে, তারপরে হবে শুনানি। এসএসসির এক আধিকারিক বলেন, এত মানুষের চাকরির বিষয়ে মামলাটির সঙ্গে জড়িয়ে, তাই সুপ্রিম কোর্ট সময় নিয়েই বিষয়টি বিবেচনা করবে বলে আমাদের ধারণা। সেক্ষেত্রে 6 আগস্টেই বিষয়টির মীমাংসা হবে না, তবে প্রথম দিনের শুনানিতে একটি দিক নির্দেশ পাওয়া যাবে। এদিকে দীর্ঘদিন ধরেই রাজ্যের বিভিন্ন স্কুলে প্রধান শিক্ষক নিয়োগের বিষয়টি থমকে রয়েছে। নিয়োগ বিধি, প্রাথমিক বিজ্ঞপ্তি, শূন্যপদের প্রাথমিক হিসেব আগেই প্রস্তুত, তাও বিষয়টি নিয়ে সরকার অগ্রসর হচ্ছে না। ওয়াকিবহাল মহলের আশা, নিয়োগ সংক্রান্ত জোড়া জটিলতা কাটলেই প্রধান শিক্ষক নিয়োগের পথে হাঁটবে সরকার।
সুতরাং বোঝা যাচ্ছে যে উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকাদের একটা নিয়োগ সংক্রান্ত জট কাটতে চলেছে। পাশাপাশি সুপ্রিম কোর্টে যে মামলাটি ঝুলে রয়েছে, যেটা 6ই আগস্ট শুনানি রয়েছে, শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগ নিয়ে প্রায় 26,000 নিয়োগ, সেক্ষেত্রে কিন্তু নিয়োগের যে জটিলতা ছিল বা যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি করছে এখনও পর্যন্ত বহাল রয়েছে, তাদের এখনও স্টে রয়েছে, তাদের কি অবস্থা হবে সেটা কিন্তু 6ই আগস্ট একটা আভাস পাওয়া যাবে। সেদিনকে হয়তো পুরো শুনানি হবে না তেমনটাই জানা যাচ্ছে। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে তাদের বিষয়টি কি হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।